নমস্কার বন্ধুরা, একটা খবর শুনে আবারও আপনাদের সামনে চলে আসলাম। 2026 বিধানসভা ভোটের আগে একটা বড় চাঞ্চল্যকর খবর দেখতে পেলাম কিছু News চ্যানেলে, কিছু ইউটিউবারদের চ্যানেল থেকে, যে 2026-এ নির্বাচনের আগে কিছু ইউটিউবারকে টাকা দেওয়া হয়েছে যাতে তারা পার্টিকুলার একটা পার্টির হয়ে প্রচার করে। তো বন্ধুরা, কথাটা কতখানি সত্য তা আমরা জানি না। দেখুন, রাজনীতিটা কোথায় চলে গেছে। আমরা রাজনেতা যেটা জানি, রাজনেতা সম্বন্ধে ধারণাটাই পাল্টে গেছে। নেতা, রাজনীতি, পুরো ধারণাটাই পাল্টে গেছে। এই যে একটা গুজব কোথা থেকে ছড়ালো, কিভাবে হলো না হলো, কতটা সত্য কতটা মিথ্যা, আশা করছি নিশ্চয়ই এর সত্যতা যাচাই করা হবে। কথাটা সত্য কি মিথ্যা সেটা বের করা উচিত। এটা যদি সত্যিই হয়ে থাকে তাহলে খুবই একটা নোংরামি, আর যদি মিথ্যা অপপ্রচার হয়ে থাকে সেটাও একটা নোংরামি। আমরা সাধারণ মানুষ, সাধারণ জনগণ একটা ভালো সরকার চাই, একটা ভালো সমাজ চাই, এইটুকুই আশা করি। পরিবেশ, আশপাশ সব কিছু ভালোভাবে চলুক। টাকা দিয়ে কেন করতে হবে? আমি একজন সাধারণ জনগণ হিসাবে আমাদের রাজ্যের যেসব গোয়েন্দা সংস্থা আছে তাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এই সত্যের যাচাই করুন এবং আসল সত্যটা বের হয়ে আসুক মানুষের কাছে, সমাজের কাছে। তাহলেই বোঝা যাবে কে সত্য কে মিথ্যা। আমাদেরকে সমাজকে বাঁচাতে হবে, মানুষকে বাঁচাতে হবে, গরিবদের পাশে দাঁড়াতে হবে।
সুষ্ঠু সমাজ গড়ে তোলাই হচ্ছে গিয়ে প্রকৃত মানুষের সেবা, সরি, সুষ্ঠু সমাজ গড়ে তোলাটাই হচ্ছে একজন ভালো রাজনীতিবিদের পরিচয়। আমি চাই ভেদাভেদ ভুলে যার যাকে ভালো লাগে সে সেটা তাকে, যার যাকে ভালো লাগে, যে মন থেকে যাকে চায় তার সঙ্গেই থাকুক। মানুষকে ডিসাইড করতে দিন তারা কি চায়, আমরা কি চাই। আমাদের যে চাওয়াটা অনেক বড় তা নয়, কিন্তু আজকে টিভি খুললেই, মোবাইল খুললেই শুধু দেখতে পাই এ একে ঠেলছে, এ একে মারছে, এ একে গুঁতোচ্ছে। এগুলো কি হচ্ছে সমাজে? এই সমাজ তো আমরা চাইনি। সুষ্ঠুভাবে বাঁচার অধিকার সবাই আছে, সব রকমের সুযোগ সুবিধার অধিকার সবার আছে। মানুষের মধ্যে হিংসা, ভেদাভেদ, বিদ্বেষ, এ কোন জাতির সে কোন জাতির, এগুলো না ভেবে মনুষ্যত্বের পরিচয়। আর আজকের দিনে সবচেয়ে একটা বড় জিনিস দেখি, এ এর পার্সোনাল ম্যাটারে অ্যাটাক করছে, ও ওর পার্সোনাল লাইফে অ্যাটাক করছে। এটা তো রাজনীতি নয়। রাজনীতি আমার মতে আপনি একটা দল করছেন, আমি একটা দল করছি, দুজনের মধ্যে মতানৈক্য হতেই পারে, মতের ভেদাভেদ থাকতেই পারে। যে যার আদর্শ মেনে চলে তার আদর্শে সে আদর্শী। তাহলে কি মারামারি করা, কাটাকাটি করা, এর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া, ওকে ফাঁসিয়ে দেওয়া, ওকে এখানে না যেতে যাওয়া, এগুলো কেন? সমাজকে পরিষ্কার করার চেষ্টা করুন আপনারা। আমরা একটা সুষ্ঠু সমাজ চাই, যাতে মানুষ দুবেলা, যাতে গরিব ধনী সবাই মিলেমিশে থাকতে পারে, গরিবরা দুমুঠো খেয়ে থাকতে পারে, যাতে কি করে একটা গরিব ভালো হয়, ভালোভাবে থাকতে পারে, সে একটা বাড়ি পায়, একটা পাকা ঘর হোক তার, তার বাড়িতে জলের লাইন আসুক এবং ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছুই যেন তার যে বেসিক দরকার সেটা যেন সে পায়, এই তো। কিন্তু আজকের দিনে টিভি খুললেই এ একে ঠেলছে, এ একে গুঁতোচ্ছে, এ এর সম্বন্ধে বলছে, ও ওর সম্বন্ধে বলছে, কোনো শৃঙ্খলাই নেই। তো আমি আপনাদের কাছে, যারা সরকারে আছেন, যারা বিপক্ষে আছেন, সবার কাছেই একজন নাগরিক হিসাবে আমার আবেদন এই যে আপনারা সুষ্ঠুভাবে আমাদের এই রাজ্যটাকে চালান। যারা সরকারে বসে আছেন তাদের দায়িত্বটা অনেক বেশি, আর যারা বিপক্ষে আছেন তাদেরও সমান দায়িত্ব। ঠিকমতো কাজ হচ্ছে কি না, সব কিছু সঠিক নিয়মে চলছে কি না, কোথাও কোনো অনিয়ম হচ্ছে কি না, যেমন সরকার পক্ষও দেখবে, তেমনি বিপক্ষের যারা আছেন তারাও দেখবেন। আজকে যারা সরকারে আছে কালকে নাও থাকতে পারে, আবার থাকতেও পারে। যদি তাদের থাকতে হয় আরও ভালো কাজ করতে হবে। ভালো কাজ করলে ভালোর থেকে ভালো করতে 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 তবেই তো মানুষ তাকে আবার নিয়ে আসবে। তাই তাদের কাছে আমার বিনীত অনুরোধ, কিছু কিছু জিনিস আছে যেগুলো পরিবর্তন হওয়ার দরকার। আমরা চোখ খুললেই দেখতে পাই আমাদের বাড়ির আশেপাশে, পাড়ায়, মহল্লায়, শহরে অনেক কিছুই হচ্ছে যেগুলো হওয়া উচিত নয়। তো আমি আমার পক্ষ থেকে সবার কাছে, যারা নেতারা আছেন, দিদির কাছে একটাই আবদার আমার, একটাই অনুরোধ, আমরা যাতে সুষ্ঠুভাবে বাঁচতে পারি তার একটা ব্যবস্থা স্মুথ ওয়েতে করুন। আমরা ভালো নেই, সমাজ ভালো নেই, এটুকু ছোট্ট মাথায় এটুকু তো বুঝতে পারি যে আমরা ভালো নেই। তো যাতে ভালো থাকি তার একটা ব্যবস্থা হোক।
এই তো আর কি, বেশি জ্ঞান দিয়ে ফেললাম। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আর এই যে 26-এর ভোটের আগে যে টাকা ইউটিউব 26-এ ভোটের আগে বিভিন্ন ইউটিউবারদের যে টাকা দেওয়া হয়েছে সেটাও ঠিক কিংবা ভুল, তারও একটা তথ্য আমাদের সামনে আসা উচিত। আমাদের মতো সাধারণ জনগণের সামনে এটা অবশ্যই আসা উচিত। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন একটা চ্যানেল আমার, আপনাদের সাথ চাই। জয় হিন্দ, জয় ভারত।